সিপিএম এর রাজ্য সম্পাদক হলেন মোহাম্মদ সেলিম। এছাড়াও সিপিএম এর রাজ্য সম্মেলনের পাশাপাশি রাজ্য সম্পাদকের পাশাপাশি কমিটিতে কারা থাকবেন সেই বিষয়টিও ঘোষণা করা হলো। দুদিনের রাজ্য সম্মেলন ছিল, আপনারা সকলেই জানেন, শনি এবং রবি। সেই দুদিনের রাজ্য সম্মেলন শেষে আজকে ডানকুনিতে ময়দানে সিপিএম এর সমাবেশ এবং এই সমাবেশ থেকেই রাজ্য কমিটিতে কারা থাকছেন, কত সদস্যের কমিটি হচ্ছে সেই পুরো বিষয়টি ঘোষণা করা হয়েছে। রাজ্য সম্পাদক থাকছেন মোহাম্মদ সেলিম, সেই বিষয়টি নিশ্চিত করা হলো। রাজ্য কমিটিতে নতুন মুখের সংখ্যা বাড়ানো হচ্ছে বলেই জানতে পারা যাচ্ছে। বয়সের কারণেও বাদ পড়েছেন অনেকে এবং তাদের মধ্যে গুরুত্বপূর্ণ নেতৃত্বও রয়েছেন বলে জানতে পারা যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর, সিপিএম এর রাজ্য সম্পাদক তো হচ্ছেন মোহাম্মদ সেলিম, রাজ্য কমিটিতে কি কি বদল হলো, কত সদস্যের রাজ্য কমিটি হলো, কি তথ্য পাচ্ছ?
দেখো, 80 জনের নতুন রাজ্য কমিটির সদস্য রয়েছে, 80 জন সদস্য, এবং সর্বসম্মতভাবে এই রাজ্য কমিটিতে রাজ্য সম্পাদক পদে থাকছেন মোহাম্মদ সেলিম। সেক্ষেত্রে নতুন অন্তর্ভুক্তি বলতে নতুন 9 জনের অন্তর্ভুক্তি হয়েছে, এটাই জানা যাচ্ছে। দার্জিলিং থেকে বাদ পড়েছেন মূল যে রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটি থেকে অশোক ভট্টাচার্য এবং জীবেশ সরকারের জায়গায় গৌতম ঘোষ এসেছেন দার্জিলিং থেকে। এছাড়া পশ্চিম মেদিনীপুরের এর আগেই জেলা সম্পাদক থেকে বাদ পড়েছিলেন সুশান্ত ঘোষ, তাকে এবার কিন্তু রাজ্য কমিটি থেকেও সরিয়ে দেওয়া হলো। এর আগেও আমরা জানি যে সুশান্ত ঘোষকে নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুশান্ত ঘোষকে বাদ দেওয়া হয়েছে, তার জায়গায় বিজয় পাল রাজ্য কমিটিতে নতুন ভাবে অন্তর্ভুক্ত হলেন।
কমরেড, চারদিকে মঞ্চের চারদিকে কমরেডটা একটু গেট থেকে সরে দাঁড়াবেন।
এছাড়া ইন্দ্রজিৎ ঘোষ সহ আরো 9 জন নতুন ভাবে রাজ্য কমিটিতে এসছে।
নেতৃত্ব ইতিমধ্যে রওনা দিয়েছে,
80 জনের রাজ্য কমিটিতে 14 জন মহিলা সদস্য রয়েছেন, যেটা এর আগেও সিপিএম এর তরফে যে রাজ্য সম্মেলন চলেছিল তাতে তরুণ প্রজন্ম এবং মহিলাদের উপস্থিতির কথা জানানো হয়েছিল যে নতুন ভাবে যাতে অন্তর্ভুক্তি হয়।
আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে প্রবেশ করবে। নেতৃত্ব ইতিমধ্যে রওনা দিয়েছে ঝামেলা স্থল থেকে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই প্রকাশ্য সমাবেশের মঞ্চে উপস্থিত হবে।
তবে রাজ্য কমিটির আমন্ত্রিত সদস্য হিসাবে বিমান বসু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, জীবেশ সরকার, সূর্যকান্ত মিশ্র এবং রবীন দেবকে এই 5 জনকে আমন্ত্রিত সদস্য হিসেবে রাখা হয়েছে।
আপনারা এই বাদিকটা চারদিকটা ভিড় করবেন না, অযথা ঝামেলা করবেন না। যে সমস্ত কমরেডরা মাঠে ঢুকেছেন, মাঠে প্রবেশ করেছেন, তারা যারা বসেননি একটু অনুরোধ করবো, পেছনের লোক দেখতে পাচ্ছেন, আপনারা বসে
রাজ্য কমিটিতে যে নতুন নবগঠিত রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটি কিছুক্ষণ আগেই জানানো হয়েছে সিপিএম এর তরফে।
সত্যসুন্দর, যেটা জানতে চাইবো, বারংবার মহিলাদের যে অন্তর্ভুক্তির কথা সেটা সাংগঠনিকভাবে প্রয়োজনীয়তার পাশাপাশি সাংবিধানিকভাবেও যখন মহিলা বিল পেশ হয়েছিল সংসদে সেই সময় বলা হয়েছিল, কিন্তু সিপিএম এর যখন আমরা দেখি প্রার্থী দেওয়া সেক্ষেত্রেও মহিলাদের সংখ্যা কম।
পড়ুন।
80 জনের জন্য যদি রাজ্য কমিটি হয় তাহলে এক তৃতীয়াংশ হলে অন্তত 26 বা 27 জন মহিলা কমিটি সদস্য থাকলে সেটা স্বাভাবিক হতো, কারণ সিপিএম বলে এক তৃতীয়াংশ মহিলাদের রাখতে হবে। সেক্ষেত্রে 26 জনের জায়গায় 14 জন। এই বিষয়ে সিপিএম এর কি বক্তব্য? তারা কি মহিলা সদস্য পাচ্ছেন না বলে 14 জনেই থামতে হলো, নাকি সেই 26 জনকে দেওয়ার মতো গুরুত্বপূর্ণ নেতৃত্ব তারা তৈরি করতে পারেননি, কোনটা?
দেখো, রাজ্য সম্মেলনে কিন্তু এই প্রশ্নটা উঠেছিল, অর্থাৎ একেবারে শাখা কমিটি বা এরিয়া কমিটিতে মহিলা সদস্যের অন্তর্ভুক্তি, এই বিষয়টাই কিন্তু একটা খামতি থেকে যাচ্ছে এবং তার কারণেই কিন্তু যেহেতু এর আগেও বিদায়ী রাজ্য সম্পাদক হিসাবে যখন মোহাম্মদ সেলিম ছিলেন তখনও কিন্তু তিনি মোহাম্মদ সেলিম জানিয়েছিলেন যে ধাপে ধাপে যে উত্তরণ দলের কর্মীদের বা দলের সদস্যদের, সেই ধাপে ধাপে উত্তরণের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে একটা এটা যান্ত্রিক পদ্ধতিতে নয়, একেবারে যত্নবান হতে হবে এই বিষয়টা এবং সেক্ষেত্রে মহিলাদের অন্তর্ভুক্তির বিষয়টাকে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে।
সামনের দিকে যারা দাঁড়িয়ে আছেন বাঁদিকে এবং ডান দিকে, তারা একটু বসে পড়ুন, পেছনের লোক দেখতে পাচ্ছে না। সকলে অনেক মিছিল ঢুকবে ভিতরে।
স্পষ্টতই যে 80 জনের রাজ্য কমিটি, তাদের মহিলা সদস্যের আরো বেশি সংখ্যক উপস্থিতি সেটা থাকার প্রয়োজন ছিল। তার কারণ সেখানে দেখা যাচ্ছে যে 14 জন মহিলা সদস্যের উপস্থিতি রয়েছে, সদস্য এখানে রয়েছেন 80 জনের রাজ্য কমিটিতে।
নেতৃত্ব আর কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করবে।
সেক্ষেত্রে যদি শাখা কমিটি বা এরিয়া কমিটিতে নতুন ভাবে মহিলা সদস্যের অন্তর্ভুক্তি না হয়, তাহলে কিন্তু তার প্রতিফলন কোনোভাবেই রাজ্য কমিটিতে আসা সম্ভব নয় এবং সেই কারণেই এই মহিলা সদস্য কমেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
ইতিমধ্যে তাদের প্রতিনিধি সম্মেলন শেষ হয়েছে, রওনা দিয়েছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য।